আমরা যারা গৃহিণী আছি আমাদের কিন্তু সকালবেলা অনেক সময় অনেক আলসে লাগে, অনেক কিছু করতে ইচ্ছা করে না, তখন কিন্তু আপনারা চাইলে এরকমভাবে নাস্তা তৈরি করতে পারেন। একদম 10 মিনিট হাতে নিয়ে গেলে নাস্তাটা খুব সহজে তৈরি করতে পারবেন। এর জন্য খুব বেশি কিছু লাগবে না, বাসায় যদি আটা থাকে তাহলে শুধুমাত্র আটা দিয়ে নাস্তাটা খুব সহজে তৈরি করতে পারবেন। এখানে আমি 1 কাপ পরিমাণ আটা নিয়েছি আর স্বাদ অনুযায়ী লবণ নিয়েছি আর 2 চা চামচ পরিমাণ চিনি নিয়েছি। যারা মিষ্টি খেতে পছন্দ করেন না তারা কিন্তু চিনিটা অ্যাভয়েড করতে পারেন। তারপর একটা চামচের সাহায্যে আমি এটাকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর এটা কিন্তু অবশ্যই মিক্স করতে হবে, যেহেতু আমার চামচ দিয়ে পানি দিয়ে মিক্স করা ভালো হবে না, এর জন্য আমি একটা হ্যান্ড উইক্স নিয়ে নিয়েছি। তারপর হ্যান্ড উইক্সের সাহায্যে আমি এটাকে সুন্দর করে মিক্স করে নিচ্ছি। আর এখানে আমি 1 কাপ পরিমাণ পানি নিয়েছি। পানিটা কিন্তু একদম নর্মাল পানি হবে, কোনো কুসুম গরম পানি দরকার নেই। একদম নর্মাল পানি দিয়ে আপনি অল্প অল্প করে ডোটাকে মিক্স করে নেবেন। আমার 1 কাপ পরিমাণ আটার জন্য 1 কাপ পরিমাণ পানি আর সাথে আরেক কাপের অল্প একটু পানি লেগেছে। আর থিকনেসটা ঠিক এরকম হবে, মানে তেলের পিঠা যেরকম করেন তার থেকে কিন্তু পাতলা হবে। আর অবশ্যই চেষ্টা করবেন এই বেটারটা যেন একদম স্মুথ হয়, মানে ভিতরে যেন কোনো লাম্পস না থাকে। আর যখন দেখবেন আপনি এটাকে বানানোর জন্য প্রস্তুত, মানে এখনই বানাবেন, ঠিক তখনই আপনি এখানে বেকিং পাউডার মিক্স করবেন। এই বেকিং পাউডার কিন্তু খুব বেশিক্ষণ আগে মিক্স করা যাবে না, যখন দেখবেন আপনি বানানোর জন্য প্রস্তুত তখনই কিন্তু এটাকে মিক্স করতে হবে, আর তা না হলে কিন্তু দেরি করতে হবে। আমি এখানে হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার দিয়ে দিয়েছি। আর যদি বেকিং সোডা দেন তাহলে কিন্তু হাফ চা চামচ পরিমাণেরও অর্ধেক পরিমাণ আপনার বেকিং সোডা দিতে হবে। তারপর ভালোভাবে মিক্স করে এইভাবে আপনার একটা প্যানের মধ্যে দিয়ে দিবেন। আর প্যানের মধ্যে দেওয়া মাত্রই দেখবেন এরকম জালি জালি ভাব হয়ে যাবে। আপনার ঢাকনা দেন অথবা না দেন কোনো সমস্যা নাই। ঢাকনা না দিলে এটা হতে একটু দেরি হবে, আর ঢাকনা দিলে একটু তাড়াতাড়ি হবে, এটাই হলো পার্থক্য। আর সেম সেম কিন্তু হবে, একদমই ভেদাভেদ থাকবে না। তো দেখেন আমি কিন্তু এখানে ঢেকে দিচ্ছি না, আমি দিচ্ছি আর উঠাচ্ছি, দিচ্ছি আর উঠাচ্ছি। এটা কিন্তু হতে একদম কম সময় লাগে। আর বিশ্বাস করেন প্রত্যেকটা পিঠাই কিন্তু একদম জালিদার হয়ে গেছে, একদম নরম তুলতুলে সফট। যারা আমার মতো একটু আলসি টাইপের আছেন তারা কিন্তু এভাবে সুন্দর করে নাস্তাটা তৈরি করে বাসার সবাইকে পরিবেশন করতে পারেন। আর এই নাস্তাটা কিন্তু একদম অনেকক্ষণ ধরে নরম থাকবে, একদম তুলতুলে নরম। এই রেসিপিটা ফলো করে যে এই নাস্তাটা বানাক না কেন 100% গ্যারান্টি দেবো একদম নো ফেল নাস্তা। এই নাস্তাটা যে কোনোদিন বানায় নাই সেও যদি এই নাস্তাটা এইভাবে বানায় অবশ্যই অবশ্যই হবে। এইবার আপনাদেরকে একদম দেখিয়ে দিলাম সচক্ষে। দেখেন আমি কিন্তু ঢাকনা দিইনি, ঢাকনা দিলেও হয় না দিলেও হয়। দেখেন কতটা সুন্দর জালিদার হয়ে গেছে। এত অল্প উপকরণে যদি এত মজার নাস্তা হয় তাহলে কেন বানাবেন না। দেখেন পিছনটা কিন্তু একদম স্মুথ আর উপরেরটা কিন্তু একদম জালিদার। দেখতে দেখতে আমার সবগুলো নাস্তা বানানো কমপ্লিট। দেখেন কতটা সুন্দর হয়েছে, ইয়াম্মি একটা কালার হয়েছে, দেখতে যেমন সুন্দর হয়েছে খেতে কিন্তু মাশাআল্লাহ অসাধারণ হয়েছিল। এই নাস্তাটা আপনারা যে কোনো কিছুর সাথে খেতে পারেন, ধরেন গুড়, নলিন গুড়ের সঙ্গে খেলে কিন্তু এটা ভীষণ মজা লাগে। আপনারা ভর্তা বলেন আর মাংসের ঝোল বলেন, যে কোনো কিছুর সাথে একদম জমে যাবে। যাই দিয়ে খান না কেন এর স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে। আমি এখন একটা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, ভেতরে একদমই কাঁচা নাই আর সম্পূর্ণ জালিদার আর অনেক তুলতুলে নরম। তারা এখনো খান নাই তারা কিন্তু বাসায় আটা থাকলে এক্ষুনি ঝটপট বানিয়ে ফেলেন আর সবাইকে বানিয়ে তাক লাগিয়ে দেন। কতটা মজা লাগে আপনারা না খেলে তো বুঝতে পারবেন না, তাই বাসায় বানিয়ে খেলে বুঝতে পারবেন। একটা পিঠাও মিস হবে না, প্রত্যেকটা পিঠা হবে জালিদার নরম তুলতুলে। আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা শেয়ার করে দিবেন। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।